আজকের ভিডিওটি যারা গাছ প্লান্টিং করতে ভালোবাসেন, যারা গাছ দেখলেই যেখান থেকে খুশি আপনি গাছ তুলে আনেন বাড়িতে পোতার জন্য, কারণ বাড়ি থেকে হোক, পুকুর পাড় থেকে হোক, রাস্তা থেকে হোক, বা যে কোনো জায়গা, ইভেন হাসপাতালে গিয়েও যদি সেখানে কোনো গাছ নজরে পড়ে যায়, সেখান থেকে সেটা তুলে বা চেয়ে আনতেই হবে তাদের। এই রকম নেশা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি আপনার ক্ষতি নিজেই করছেন, কারণ প্রত্যেকটা জায়গার একটা এনার্জি কিন্তু কাজ করে। আপনি ধরুন কোনো হসপিটাল থেকে কোনো গাছ চেয়ে আনছেন বা তুলে আনছেন, সেটা আপনার খুব পছন্দের গাছ, দেখা যায় না কোথাও, এবং আপনার প্ল্যান্টিং করার নেশা আছে, সেক্ষেত্রে আপনি সেই গাছটি তুলে এনে যখন বাড়িতে পুঁতে রাখছেন, সেই এনার্জি যেটা হসপিটালে ছিল সেই এনার্জি কিন্তু আপনার বাস্তুতে একটা নেগেটিভিটি তৈরি করছে। অনেকে বৃদ্ধাশ্রম থেকে, পুকুর পাড় থেকে, যেখানে মানুষ নানান রকম কাজ করছে, অনেক অনেক কিছু বাজে কাজ করা হয়, টয়লেট করা হয়, সেখান থেকে বা সেই পুকুর পাড়ে কোনো ঘটনা ঘটেছিল, আপনি জানেন না, আপনার চোখে কোনো গাছ পড়েছে, ব্যাস আপনি তুলে এনে আপনার গাড়ি করে নিয়ে চলে যাচ্ছেন বা ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছেন, বাড়িতে গিয়ে পুঁতছেন, সম্পূর্ণ আপনার সাথে সেই এনার্জি আপনার ব্যাগে করে, আপনার গাড়ি করে আপনার বাস্তুতে কিন্তু প্রবেশ করছে। তাই খুব সাবধান হয়ে যাওয়া উচিত যারাই এই ধরনের কাজ করে। আপনারা কোনো নার্সারিতে গিয়ে পয়সা দিয়ে কিনে আনুন, আপনি বাড়িতে এনে তাকে সযত্নে যত্ন করে পুঁতুন, কোনো অসুবিধা নেই। কিন্তু রাস্তার ধার থেকে বা কোনো জায়গা থেকে তুলে আনছেন, সেখানকার এনার্জি না জেনেই না বুঝেই আপনি যে এই কাজটি করছেন, তাতে আপনি আপনার দুঃখ আপনি সাথে নিয়ে আসছেন। তাই যে কোনো জায়গা থেকে গাছ আনা বন্ধ করতে হবে, যে কোনো জায়গার গাছ এনে বাড়িতে ঢোকানো, বাড়িতে পোতাও বন্ধ করতে হবে। মনে থাকবে তো?